হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে লাউ শাক ভাজির রেসিপিটা শেয়ার করব। এই লাউ শাকটা অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। এই লাউ শাকটা যারা খেতে পছন্দ করে না তারা এভাবে ভাজি করলে খেতে পছন্দ করবে। আমি এই লাউ শাকগুলা বেছে নিব। পর এই লাউ শাকগুলা ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে নিব। লাউ শাকগুলো অনেকবার ধুতে হয়, কারণ এর মধ্যে অনেক ময়লা এবং বালু থাকে। এখন আমি এই লাউ শাকগুলা একটি কড়ার মধ্যে দিয়ে এবং এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেড়ে ঢেকে দিব। এটি যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ পর্যন্ত আমি এটি সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে একটু পানি আছে, সেই পানিটুকু আমি শুকিয়ে নিব। এরপর আমি এই শাকটি একটি পাত্রে তুলে নিব। এরপর আমি ওই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে নেড়ে ভেজে নিব। হয়ে গেলে ওই লাউ শাকগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। এই তো আমার তৈরি হয়ে গেল লাউ শাক ভাজি। একবার হলেও আপনারা বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।